আজকে এখন আমরা দেখাবো হচ্ছে ফিড তৈরির মেশিন। এই মেশিনটি 1 ঘন্টা চালালে 100 কেজি ফিড তৈরি করা সম্ভব এবং 1 ঘন্টায় সর্বোচ্চ কারেন্ট খাবে 4 ইউনিট, 40 টাকা কারেন্ট খাবে। এটা দিয়ে আপনি যদি খামার পরিচালনা করেন আপনার প্রত্যেক বস্তায় 1-1.5 হাজার টাকা করে প্রফিট থাকবে। তো এই মেশিনে যদি আপনি এক বস্তা ফিড তৈরি করেন, অর্থাৎ 50 কেজি ফিড তৈরি করতে আপনার সর্বোচ্চ খরচ হবে 1000-1200 টাকা। আমরা যে মোটরটা দিয়েছে দেখেন ওখানে লেখা আছে 100 পাইট সার্টিফাইড 100% কপার ওয়্যার, মানে মোটরটা হচ্ছে তামার, ঠিক আছে, এবং 4 কিলোওয়াট 5.5 হর্স পাওয়ার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলার আজকের আয়োজনে আমরা আছি কুষ্টিয়া মেহেরপুর জেলার নূরপুর বাজারের লেটেস্ট শপে। এই লেটেস্ট শপে পাওয়া যাবে ফিড তৈরির মেশিন, যেটি দিয়ে আপনি গরুর খাবার, মুরগির খাবার, হাঁসের খাবার, মাছের খাবার, সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। তার পাশাপাশি পাওয়া যাবে হচ্ছে খড় কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, সাইলেজ তৈরি করার যে মেশিন সেই মেশিন, এর সাথে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশ। তার পাশাপাশি আশ্চর্য ধরনের একটি মেশিন এখানে আমরা দেখতে পেয়েছি, যেটি দিয়ে অনেক কিছুই করা সম্ভব। চাল তৈরি করা সম্ভব, পাউডার তৈরি করা সম্ভব, ফিড তৈরি করার জন্য যেই ইনগ্রেডিয়েন্টগুলো দরকার সেই ইনগ্রেডিয়েন্টগুলো আপনি একটি মেশিন দিয়েই তৈরি করতে পারবেন। চলেন কথা বলি এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সাথে, জানাই আরও বিস্তারিত। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে লেটেস্ট শপ, আসলে তো এই লেটেস্ট শপের একেবারে লেটেস্ট লেটেস্ট মেশিনগুলো আমরা একটু জানাবো আমাদের দর্শকদেরকে, কিভাবে কাজ করতেছে, কি করে সব কিছুই।
জি,
তো তার আগে ভাইয়ের পরিচয়টা একটু আমরা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি লেটেস্ট শপের মালিক আর কি। তো আমরা প্রায় দীর্ঘ 7 বছর থেকে আর কি সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করি বিভিন্ন ধরনের এগ্রিকালচার আইটেম, যেমন খড় ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোহনের মেশিন, ফিড তৈরি করার মেশিন, সরিষা তেলের মেশিন, ধান ভাঙানোর মেশিন, হলুদ ভাঙানোর মেশিন, এ ধরনের মেশিন আমরা চায়না থেকে নিয়ে এসে সেল করি। আপনার যদি অন্য কোনো ধরনের মেশিন লাগে তাও আমরা চায়না থেকে এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো অনেক মেশিন, আসলে সব মেশিন আমার মনে হয় যে একটা ভিডিওর মাধ্যমে তো দেখানো একটু মুশকিল হয়ে যাবে।
জি, দেখানো সম্ভব না, আমাদের প্রায় 100-র উপরে আইটেম আছে। ঘাস কাটা মেশিনই প্রায় 40 ধরনের আইটেম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আসলে চেষ্টা করব আপনাদেরকে ধারাবাহিক কয়েকটি ভিডিওর মাধ্যমে ওনাদের এই মেশিনগুলো সম্পর্কে জানানোর। তো আজকের ভিডিওতে আসলে আমরা মূলত কোন মেশিনটা দেখাবো?
আজকে এখন আমরা দেখাবো হচ্ছে ফিড তৈরির মেশিন। কারণ এই ফিড তৈরির মেশিন আমরা নর্মালি যারা খামার করি, পোলট্রির খামার করি, বাজারে কিনতে গেলে 40 কেজির ফিড কিনতে গেলে দেখা যাচ্ছে আমার সঠিক ধারণা নাই, তবে 3-4 হাজার টাকা নেয় এরকম। তো এই মেশিনে যদি আপনি এক বস্তা ফিড তৈরি করেন, অর্থাৎ 50 কেজি ফিড তৈরি করতে আপনার সর্বোচ্চ খরচ হবে 1000-1200 টাকা। এবং আপনি বাজারে যে ফিডটা কিনে খাওয়াচ্ছেন সেটার ভেতরে কী আছে না আছে এটা কোম্পানি ভালো জানে, কোম্পানি লাভ করার জন্য কিন্তু তৈরি করতেছে। আর আপনি র মেটেরিয়ালস দিয়ে এখানে তৈরি করবেন, যেমন ভুট্টা দেবেন, গম দেবেন, তারপরে বিভিন্ন ধরনের মেটেরিয়ালস দিয়ে আপনি তৈরি করবেন, মুরগিটা আরও গ্রোথ হবে। এবং এই মেশিনটি সম্পূর্ণ বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 440 লাইনে কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ভাই, এই মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো যে আমরা আসলে ফিড তৈরির মেশিন অনেকেই দেখাই, ইউটিউব, ফেসবুক সার্চ দিলে আসলে ফিড তৈরির মেশিনের অভাব নাই, অনেক ভিডিও আছে, বাট ফিড তৈরি করে দেখানোটাই আসলে অনেকেই দেখায় না।
জি জি
তো আমরা কি সেই ফিড তৈরি করে দেখাতে পারবো কিনা?
হ্যাঁ, অনেক ইনশাল্লাহ আমরা দেখাবো। এবং এমন একটা মেশিন আমরা নিয়ে এসেছি, এই মেশিনে ভুট্টা ভাঙানো প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন যে আঁকড়া ভুট্টা দেবো, তাও ফিড তৈরি হয়ে চলে আসবে। যা দেবেন তাই, আপনি খড় দিলে খড়ও ফিড তৈরি করে চলে আসবে।
আমরা ফিড তৈরি করে দেখাতে পারবো তো?
ইনশাল্লাহ আমরা এখন হাতে কলমে ফিড তৈরি করে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, তাহলে আমরা আগে একটু দেখি যে কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়ে আপনারা ফিডটা তৈরি করবেন। এই যে এখানে বোধহয় সব কিছু রেডি করা আছে নাকি? এখানে কি কি আছে আমরা একটু জানি।
এখানে হচ্ছে আঁকড়া ভুট্টা আছে,
আচ্ছা, আকড়া বলতে দর্শক এই যে আস্তা ভুট্টা যেটা আর কি, একেবারে।
আস্তা ভুট্টা, এটা দিলে হবে। আপনি যদি এর মধ্যে ঘাস দেন তাও হবে। যদি মনে করেন যে বেসম দেবো, ময়দা দেবো, তারপরে আপনি এই যে খড় আছে না, এই খড় দিলেও হবে। তারপরে যে ধানের যে স্যালাডগুলো আছে, গুঁড়াগুলো, এগুলো দিলেও হবে। মানে যাই দেবেন তাতেই ফিড তৈরি করা হবে। এবং আপনি দেখবেন যে আপনার পোলট্রি মুরগি গ্রোথ হচ্ছে কি না, সেই কারণে আপনি একটু ভুট্টা দিলেন বা গম দিলেন, যেগুলো র মেটেরিয়ালস ভালো প্রোটিনযুক্ত খাবার, সেগুলো দিলে আপনার গ্রোথটা আরও বেশি হবে। এবং আপনার হচ্ছে খামারের যে খরচটা, বাজারে যে আপনি ফিড কিনে খাওয়ান, ওটা কিন্তু আপনার দেখা যায় যে কোম্পানি এক বস্তা তৈরি করলে 1000 টাকা প্রফিট লাগে বা 1500 টাকা প্রফিট লাগে, কিন্তু সেই প্রফিটটা আপনার এখানে লাগবে না। আর এই মেশিনটি 1 ঘন্টা চালালে 100 কেজি ফিড তৈরি করা সম্ভব এবং 1 ঘন্টায় সর্বোচ্চ কারেন্ট খাবে 4 ইউনিট, 40 টাকা কারেন্ট খাবে।
মূল কথা যেটা সেটা হলো দর্শক, এই যে এখানে যে ইনগ্রেডিয়েন্টগুলো দেখা যাচ্ছে, আপনি কিন্তু নিজেই বুঝতে পারতেছেন যে আপনি যেই খাবারটা আপনার গবাদি পশুকে অথবা মুরগি, হাঁস, যাকেই মাছকে যাকেই খাওয়ান না কেন, তাকে আপনি যে খাওয়াইতেছেন সেটার প্রোটিনের পার্সেন্টেজটা কিন্তু আসলে কতটুকু থাকতেছে সেটা আপনি নিজে বুঝতে পারতেছেন, কারণ আপনার নিজের হাতে সব কিছু আপনি দিয়ে তারপরে ফিডটা তৈরি করতেছেন।
বুঝতে পারবেন। এই মেশিনে ফিডটা আমরা তৈরি করেছি গতকালকে, দেখেন একদম শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের সাইজ করা যায়। এটা একটু মোটা, আর একটু চিকন আছে, আর একটু চিকন আছে। আমাদের কাছে ডাইস আছে, ডাইস অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের সাইজ করতে পারবেন। এবং এটা দিয়ে আপনি যদি খামার পরিচালনা করেন, আপনার প্রত্যেক বস্তায় 1-1.5 হাজার টাকা করে প্রফিট থাকবে। আবার যদি মনে করেন যে না, আপনার একটা দোকান আছে, ফিড সেল করার দোকান আছে, আপনি ওই দোকানে এই মেশিনটি ক্রয় করে রাখলেন, ফিড তৈরি করে বাজারে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও একটা ভালো বিজনেস আসলে।
বিজনেস।
তো আসলে অনেকে হয়তো চিন্তা ভাবনা করবে যে ভাইরা বললো যে ফিড তৈরি করে দেখাবে, ভাইরা কথাই বলতেছে।
জি, আমরা এখন দেখাবো।
তা চলেন তাহলে আমরা আসলে মূলত একটু ফিডটা তৈরি করে দেখাই। এই মেশিন দিয়েই তো হবে নাকি?
জি জি জি, ইনশাল্লাহ এই মেশিনেই হবে।
এই হচ্ছে সেই মেশিন, দেয়া হচ্ছে ইনগ্রেডিয়েন্টগুলো, একেবারে ভুট্টা, খড়, তারপরে ধানের গুঁড়া, যা যা ওনাদের এখানে ছিল সবই মোটামুটি এখানে দিয়ে দেওয়া হইলো, সব কিছু দেওয়া হইলো। এবার কিন্তু একদম নিচ দিয়ে আমরা দেখতে পাচ্ছি এক এক করে ফিড বের হচ্ছে একবারে।
আচ্ছা, এখন একটু এই মেশিনটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো। সেটা হলো যে এটা আসলে কোথাকার? আপনারা বললেন যে চায়নার মেশিন, তো এটা চায়না থেকে ইম্পোর্ট করা আপনাদের।
জি জি জি, চায়না। জি জি, চায়না থেকে।
আচ্ছা, এটার ব্র্যান্ড সম্পর্কে জানতে পারবো কিনা আমরা?
এটা হচ্ছে আপনার আমরা যে মোটরটা দিয়েছে দেখেন ওখানে লেখা আছে 100 সার্টিফাইড 100% কপার ওয়্যার, মানে মোটরটা হচ্ছে তামার, ঠিক আছে, এবং 4 কিলোওয়াট, 5.5 হর্স পাওয়ার। এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 2 রুলারের, একটা হচ্ছে 3 রুলারের এবং আরেকটা হচ্ছে 4 রুলারের। এটা হচ্ছে 3 রুলারের, একবারে ভুট্টা ভাঙতে পারবেন এটা দিয়েই। এটা রেট হচ্ছে আপনার 75,000 টাকা। যেটা 2 রুলারের ওটা রেট হচ্ছে 70,000 টাকা, আর যেটা 4 রুলারের ওটা হচ্ছে 85,000 টাকা। এদিকে একটু দেখান, আমাদের এই যে এর ভেতরে হিউজ পরিমাণে মাল কালেকশন আছে, সব কিন্তু আমরা এইভাবে পাঠাই। তো আমরা যে ফিডটা বানালাম দেখেন অনেক মেশিনে কিন্তু ফিড হয় না, আবার আঁকড়া ভুট্টা দিলে কিন্তু আপনার দাঁড়ায় যায়, আস্তে আস্তে দেখেন শক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো বিভিন্ন রকম ডাইস দিয়ে আপনারা হচ্ছে বিভিন্ন রকমের চিকন মোটা এবং বড় করতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে ডাইস আছে।
আচ্ছা, সেটাই হচ্ছে জানার যে এটা কত এমএম থেকে কত এমএম পর্যন্ত করা যাবে?
জি, 1.3 থেকে আপনার 4 পর্যন্ত আছে আমাদের কাছে।
4 পর্যন্ত। তাহলে আপনারা এটার সাথে কয়টা ডাইস দিবেন, তিনটা নাকি চারটা?
আমি ডাইসটা আপনার এটার সঙ্গে দুটো ডাইস থাকে।
দুইটা থাকবে।
জি জি জি, এই যে দেখেন এটা হচ্ছে 1.3,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মনে হয় 2, এটা 2.5, এরকম ধরনের বিভিন্ন ডাইস আছে। ডাইস যদি তাদের আরও লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই। বিভিন্ন রকমের ডাইস আমরা দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, যার যার প্রয়োজন অনুযায়ী ডাইসটা আপনারা দিতে পারবেন।
দিতে পারবো। জি জি,
এটা ক্যাপাসিটি কতটুকু?
এটা ঘন্টায় 100 কেজি পর্যন্ত হবে,
ঘন্টা 100 কেজি পর্যন্ত। আপনাদের এখানে সর্বোচ্চ কত ক্যাপাসিটির মেশিন পাওয়া যাবে?
150 কেজি পর্যন্ত।
150 কেজি। আর সর্বনিম্ন?
আরও বড় হলে ওইগুলো আপনার 220 লাইনে হয় না, 440 লাইন লাগে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে মোটরটা এটা হচ্ছে বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 440 লাইনে কোনো প্রয়োজন নেই। আর যদি এর থেকে বড় লাগে তাহলে আবার এনে দিতে হবে চায়না থেকে, সেগুলোতে আবার 440 লাইন লাগে। এর থেকে বড় সাধারণত লাগে না। দেখা যাচ্ছে একটা আপনার যদি একটা মনে করেন খামার থাকে, তাহলে আপনি 2 ঘন্টা 3 ঘন্টা চালালে তো আপনার হয়ে যায়, যদি সেরকম বড় খামার থাকে। তো এর থেকে বড় আর লাগে না।
হুম হুম, আচ্ছা, কতটুকু সময় পর্যন্ত এটা একটানা চালানো যাবে বললেন?
এটাতে লাগে 3 হর্স পাওয়ারের মোটর, আমরা দিয়েছি 5.5। আপনি 24 হর্স চালালে কোনো সমস্যা নাই। কারণ আমরা যখন একটা সিলিং ফ্যান কিনি গরমের সময়, ওটাকে আমরা বন্ধ করে রাখি না।
আচ্ছা
যে কোম্পানি তো এরকম বলে না যে হচ্ছে কতক্ষণ পর্যন্ত বন্ধ করে রাখা যাবে, কারণ বন্ধ করলে তো মানুষ তো কিনবে না, তাই না? সেইভাবে এগুলো তৈরি করা, কোম্পানি সেভাবে তৈরি করেছে।
আচ্ছা, যদিও আসলে এটা তো আর 24 ঘন্টা তো চালানোর সুযোগ নেই বা চালায়ও না কেউ, কারণ যে আসলে চালাবে তারও রেস্টের প্রয়োজন আছে।
চালায় না কেউ, চালায় না, চালায় না। আমাদের কাছে এমন কিছু খড় কাটার মেশিন আছে যেগুলো 100 গরুর খড় আপনার 5 মিনিটে কেটে ফেলবে। 100 গরুর খড় যদি 5 মিনিটে কেটে ফেলে তাহলে তো সারাদিন চালানোর দরকার নেই, বোঝেন? আমি দেখাবো ওগুলো আপনাদেরকে। তো এই মেশিনটি নেওয়ার সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে দিই, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আমাদের আজকেও প্রায় 12টার মতো মাল বুকিং হয়েছে, আমরা একটু পরে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। তো নিতে হলে আপনাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স এই জন্যই করতে হয় কারণ আমাদের এই মেশিনটি কিন্তু আপনার প্রায় 80-90 কেজি এরকম ওয়েট, যেগুলো আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাতে গেলে আমাদের সঙ্গে 2000 টাকা খরচ নেই।
আচ্ছা
তা আপনার ওখানে মালটা গেল, ধরেন আপনি সিলেটেই গেল, ওখানে যাওয়ার পরে আপনি উঠালেন না, আবার ব্যাক চলে আসবি আরও 2000 টাকা, তাহলে 4000 টাকা কিন্তু আমাদের লস। তো সেক্ষেত্রে আমরা 5000 টাকা অ্যাডভান্স নিই। আপনি যদি মনে করেন যে না সরাসরি আমাদের শোরুমে আসবেন, তা আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। আপনি আসবেন, চা কফি খাবেন, দেখবেন, ফিড তৈরি করবেন নিজ হাতে, তারপরে মেশিন নেবেন, কোনো সমস্যা নেই। না নিলেও কোনো সমস্যা নেই, আপনি আসবেন, ঘুরে যাবেন মেহেরপুর থেকে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে বিস্তারিত।
জি জি,
ঠিক আছে। তো দর্শক, আসলে এই ফিড তৈরির যে মেশিনটা, আসলে এটা দিয়ে তো যেহেতু অনেকগুলো ডাইস আছে, সেই ক্ষেত্রে কিন্তু সব ধরনের খাবারই তৈরি করা যাবে, মাছের খাবারও তৈরি করা যাবে।
তৈরি মাছের খাবার তৈরি করা যায়।
আমরা যদিও আসলে ভিডিওতে মুরগির ব্যাপারটা বলেছি, সেক্ষেত্রে তো
জি, এটা হচ্ছে আপনার দিলে তলে চলে যাবে, মানে অনেক মাছ আছে যেগুলো তলে খায়, আর ফিড তৈরি যেটা ভাসমান মেশিন, ওটা অনেক দাম, 3.5 লাখ 4 লাখ টাকা দাম। ওই মেশিন আমরা দিয়েছি, ওগুলো আপনার ফিডটা উপরে ভেসে থাকে, ওই ফিডটা একটু আলাদা। এই ফিডটাও মাছের জন্য দেওয়া যাবে, কিন্তু এটা তলে চলে যাবে, যেহেতু ভারী, এটা কিন্তু আপনার সলেট, এই ফিডটা কিন্তু ভেতরে ফাঁপা নাই, হ্যাঁ এটা সলেট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর ওই ফিডটা হয় ছোট ছোট এবং ভিতরে ওই যে ইয়ের মতো আর কি ফাঁপা থাকে, এই জন্য ফ্লোটিং মেশিন আলাদা মেশিন, আলাদা মেশিন, ওটা আলাদা।
ওইটা গোল ওই ফ্লোটিং মেশিনের জন্য আসলে আলাদা একটা মেশিন, সেটা হিসেবটা আলাদা।
আপনাদের যে কোনো ধরনের মেশিন লাগলে আমাদের এক মাস সময় দিলে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে বলছি, খামার চালাতে হলে কিন্তু খরচটা কমাতে হবে, খরচ না কমালে আপনি চালাতে পারবেন না। এই যে বাজারে যে ফিডগুলো কিনে খান, ওগুলো আপনার কী ধরনের ফিড, কেমন ফিড, যেমন আমার এর আগে হচ্ছে আপনার গরুর খামার ছিল, আমি ফিড কিনে খাওয়াতো আমার লস হয়েছে প্রজেক্টে, ঠিক আছে। তো এই মেশিনে আপনি দেখা যাচ্ছে ভুট্টা দিলেন, গমের গুঁড়া দিলেন, 10 কেজি ভুট্টা দিলেন, তারপরে ধানের চিটা দিলেন, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে আপনার খরচটা অনেক কমে আসবে এবং আপনার প্রোটিনের ইয়েটাও ভালো হবে।
সহজ কথায় আসলে খামার করে লাভবান যদি হতে হয় তাহলে কিন্তু আপনার সবারই একটা কথা, সেটা হচ্ছে নিজে খাবার তৈরি করে যদি আপনি খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন। আর তা না হলে হয়তো 6 মাস, বড় জোরে 1 বছর, 1.5 বছর, তারপরে কিন্তু ধীরে ধীরে যখন আপনার ক্যাপিটালটা শেষ হয়ে আসতে থাকবে, তারপরে একটা সময় যে আপনি খামারটা বন্ধ করে দিবেন এবং বলবেন যে আসলে খামার সেক্টরটাই খারাপ, খামার করে মানুষ আসলে লাভবান হতে পারে না। তবে সেটা আসলে ভুল, আপনার সিদ্ধান্ত ভুল ছিল। খামার করে লাভবান হওয়া সম্ভব যদি আপনি সঠিকভাবে সেটা পরিচালনা করতে পারেন।
জি জি জি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সেখানে আমাদের কষ্টের সার্থকতা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, শেয়ার তো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।